Hello everyone, welcome to Dadar tuition. তো আজকে আমি তোমাদের সাথে কিন্তু আলোচনা করতে চলেছি ইংরেজি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় টেন্স সম্পর্কে। টেন্স সম্পর্কে আমরা যদি ভালো করে জানতে না পারি তাহলে কিন্তু আমরা গ্রামারের এইটটি থেকে নাইনটি পার্সেন্ট আমরা কোনো কিছুই করতে পারবো না। গ্রামারের কিন্তু টেন্স আমাকে জানতে হবে। টেন্স শিখতে পারলে কিন্তু আমরা রাইটিং স্কিল থেকে শুরু করে নোটিশ বলো, প্যারাগ্রাফ বলো, স্টোরি বলো, তারপরে তোমাদের রিপোর্ট বলো, সব কিন্তু আমরা করতে পারবো আমরা যদি টেন্স সম্পর্কে আমাদের ন্যূনতম ধারণাটুকু থাকে। তো আজকে আমি চেষ্টা করবো তোমাদেরকে টেন্স সম্পর্কে সে সমস্ত ধারণা একটু হলেও ক্লিয়ার করে দিতে। তোমরা একটু ভালো করে শুধু বুঝে রাখো জিনিসগুলো, আর কিছুই না। টেন্স, তাহলে টেন্স কয় প্রকার? টেন্স কিন্তু আমাদের মেন টেন্স হচ্ছে তিন প্রকার। তাহলে টেন্স আমাদের প্রথমে হচ্ছে তিন প্রকার। সবার প্রথমে আমরা কি লিখি টেন্সের ক্ষেত্রে? প্রেজেন্ট টেন্স। কি টেন্স লিখি? প্রেজেন্ট টেন্স, তাই তো? সেকেন্ড কি রয়েছে? Past tense, past tense. থার্ডে কি রয়েছে? Future tense, future tense. তাহলে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স, আর এদিকে রয়েছে আমার ফিউচার টেন্স। এবার আমরা সবার প্রথমে টেন্সের প্রথম যে ধাপ রয়েছে indifinite, যেটাকে আমরা বলি simple প্রেজেন্ট, মানে simple সেন্টেন্স বলি যেটাকে আমরা। তাহলে প্রথম আমরা করব প্রেজেন্ট টেন্সের, প্রথমে আমরা করব প্রেজেন্ট টেন্সের সবার প্রথম ভাগ হচ্ছে simple বা indifinite. তারপরে করব পাস্ট, পাস্ট simple বা simple পাস্ট টেন্স, যাকে আমরা বলবো কি বলবো? Past indefinite. সবার শেষে রয়েছে ফিউচার, তাহলে কি বলবো আমরা সেখানে? simple ফিউচার বা ফিউচার indifinite টেন্স। তাহলে আমরা প্রথমে indifinite দিয়ে শুরু করছি। তাহলে এখানে আমরা লিখতে পারি indifinite, তাই তো? indifinite বা simple, indifinite বা simple, এটা তোমরা মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে রাখবে, indifinite বা simple, তাই তো? তাহলে ইনডিফিনাইটের ক্ষেত্রে আমার কি কি বসবে? তাহলে আমার সবার প্রথমে কি আছে? প্রেজেন্ট indifinite বা simple প্রেজেন্ট টেন্স। আমরা কিন্তু এইভাবেই বলি প্রেজেন্ট indifinite বা simple প্রেজেন্ট টেন্স। তাহলে এই ক্ষেত্রে কি কি বসবে ভালো করে তোমরা বুঝে রাখো। তাহলে সবার প্রথমে আমরা কি দেবো এক্ষেত্রে? সাবজেক্ট। প্রথমে কি দেবো? সাবজেক্ট প্লাস তার সঙ্গে কি যোগ করবো? ভি ওয়ান, মানে ভার্বের এক নম্বর রূপ বসবে, মানে কোনো কিছু চেঞ্জ হবে না, প্লাস অবজেক্ট।
তাহলে কি বললাম? সবার প্রথমে আমাদের সাবজেক্ট প্লাস ভার্বের এক নম্বর রূপ, মানে ভার্বের চেঞ্জ ঘটবে না, নেক্সট অবজেক্ট। তাহলে আমরা যদি একটা এক্সাম্পল দিই তোমাদেরকে, এক্সাম্পল একটা যদি দিই তাহলে কি লিখতে পারি? I eat rice. একদম সাধারণভাবে তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে লিখছি I eat rice. তাহলে এই ক্ষেত্রে কিন্তু কোনো চেঞ্জ আমার ঘটলো না, ঠিক আছে? নেক্সট আমরা পাস্টে আসছি। তাহলে পাস্ট indifinite বা simple পাস্ট টেন্স সবার প্রথম ভাগটা আমরা করছি। তাহলে পাস্টের ক্ষেত্রে কি হবে? পাস্টের ক্ষেত্রে আমরা দেবো সাবজেক্ট প্লাস, এখানে আমরা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কি করেছিলাম? এক নম্বর রূপ করেছিলাম, এখানে আমরা করব ভার্বের দু নম্বর রূপ প্লাস অবজেক্ট, তাই না? Plus object. তাহলে এখান থেকে আমরা যদি একটা এক্সাম্পল দিয়ে রাখি, তাহলে এক্সাম্পল আমরা কি বোঝাতে পারবো? এক্সাম্পল হচ্ছে তাহলে সাবজেক্ট মানে আই, ভার্বের এক দু নম্বর রূপ, তাহলে এক নম্বর রূপ কি ছিল আমার? ইট, তাহলে এর দু নম্বর রূপ কি হবে? এট। তাহলে কি লিখতে পারি? এ টি ই, এট, তাই তো? তাহলে I ate rice, তাই না? নেক্সট আমরা আসছি ফিউচার। তাহলে ফিউচারে আমরা কি বানাতে পারি? তাহলে ফিউচারে আমরা বসাবো সাবজেক্ট প্লাস, এবার এক্ষেত্রে কি যোগ হবে? শ্যাল অথবা will plus V one, মানে ভার্বের এক নম্বর রূপ বসবে, প্লাস অবজেক্ট। বোঝা গেছে? Plus object. তাহলে এখানে আমরা কিন্তু এক্সাম্পল দিচ্ছি, এখানে আমরা এক্সাম্পল কি দিতে পারি? তাহলে সাবজেক্ট কি আছে? আই, তাহলে আই লিখছি। এবার শ্যাল আর will এর মধ্যে যে কোনো একটা বসবে, তাহলে এখানে আমি কি দেবো? উইল দেবো। I will, ভার্বের এক নম্বর রূপ মানে কি হবে? ইট, তাই না? কি হবে? ইট, অবজেক্ট রাইস। তাহলে কি কি করেছি আমরা? তাহলে I will eat rice. আমরা কিন্তু ছকে ফেলেই করব, আমরা কিন্তু ছকে ফেলেই করব, এক্সট্রা কিছু করব না। সাবজেক্ট I, শ্যালের মধ্যে থেকে উইল বসালাম, ভি ওয়ান মানে কি কোনো চেঞ্জ হবে না, তাহলে ভার্বের ভার্ব কোনটা? ইট, ইট বসালাম, অবজেক্ট রাইস, ব্যাস কমপ্লিট। তাহলে আমরা কিন্তু এই জিনিসটা ভালো করে ক্লিয়ার করে নিচ্ছি। প্রেজেন্ট indifinite বা simple প্রেজেন্টে আমাদের সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট বসে যাবে, একদম সাধারণ। পাস্ট indifinite বা simple পাস্টের ক্ষেত্রে কি বসবে? Subject plus V two plus object, মানে ভার্ব হচ্ছে ইট ছিল, তাহলে এর ভি টু ফর্ম কি হবে? এট, তাই না? আর ফিউচার indifinite বা simple ফিউচারের ক্ষেত্রে কি বলবো? Subject plus shall will plus verb plus object. তাহলে এবার আমরা যদি বলি প্রেজেন্ট মানে কি? প্রেজেন্ট মানে হচ্ছে আমার বর্তমান কাল। প্রেজেন্ট মানে আর কি কাল? প্রেজেন্ট মানে হচ্ছে আমার বর্তমান কাল। পাস্ট মানে কি কাল?
পাস্ট মানে কি কাল? পাস্ট মানে কিন্তু আমার অতীত কাল, বলি আমরা অতীত কাল। আর ফিউচার মানে কি কাল? ফিউচার মানে হচ্ছে আমার ভবিষ্যৎ কাল। কি কাল? ভবিষ্যৎ কাল। তাহলে এই তিনটে কাল সম্পর্কে আমাকে বুঝতে হবে। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত, আর ফিউচার মানে ভবিষ্যৎ কাল। ঠিক আছে? তাহলে আমরা সবার প্রথম যে ভাগ রয়েছে indifinite বা simple, সেটা কিন্তু আমরা এই পর্বে আলোচনা করে ফেলেছি। আমরা কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের সেকেন্ড ফর্ম কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে আলোচনা করব, প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস আর ফিউচার কন্টিনিউয়াস। ঠিক আছে? আমরা ভালো করে তোমরা কিন্তু এগুলো মন দিয়ে বুঝে নাও।